হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। চপচপাতে করে তেল দিয়েছি, কেমন লাগছে? যাই হোক ছাড়ো। তোমরা কেমন আছো? আর যেটা নিয়ে বলতে এসেছি সেটা মনে হচ্ছে আমাদের দেশ থেকে আইন কানুন বোধহয় উঠে যাচ্ছে। কারণ হচ্ছে যে সবাই যদি আইন নিয়ে এত নাক গলায় তাহলে বিচারকরা কি করবে? সবাই একটা জিনিস নিয়ে প্রত্যেকে পড়ে আছে, বিশেষ করে আমাদের আমাদের দালাল, মানে আমাদের দালাল বলতে বোঝাতে গেছি মানে পুরো ওয়াইটির দালাল। সে ল নিয়ে পড়বে বলছে, সে নিজের ই কেস নিজে লড়বে বলছে, তারপরে তোমার সে নাকি সব কিছু জেনে গিয়েছে, কে কোথায় কেস করছে, কে কোথায় কি করছে না করছে, ও সব জানতা গামছাওয়ালা এক কথায়। শুধু ও শ্বশুরবাড়িতেই ওকে কেউ বুঝলো না, কেননা একটা ছেলের বউ, তবুও ওর কোনো কেউ কদরই দেয় না, থাকাও যা না থাকাও তাই। মানে মরে গেলেও কেউ দেখতে আসে না, পচে গেলেও কেউ দেখতে আসে না, ওই ভেরু বর ছাড়া ওর আর জীবনে কেউ নেই। ঘরে শ্বশুর শাশুড়ি আছে, সেটা কি তোমরা কেউ বুঝতে পারো? প্রত্যেকটা সময় চার দেয়াল বন্ধ, দরজা জানলা পর্দা টানা একদম পুরো প্যাক। আর যেটা ডেলি দেখায় তার লাইফস্টাইল, সেখানেও কিন্তু কোনো জন মনুষ্যকেও পাওয়া যায় না। সেই একটা যা আছে যেটা হচ্ছে মানে এক দুদিন হয়তো দেখায়, কারণ হচ্ছে তার চ্যানেলটা কোনো সময় প্রমোট করার গুরুত্বই দেয় না, যে না আমার যা আমি চ্যানেলটা অন্তত প্রমোট করি। দুটো যা আছে যেটা ওর পোষ্যকে রাখে সেটাকে প্রমোট করে গিয়েছিল ডক্টর দেখাতে, যে না হলে তো যা রাখবে না ওর পোষ্যটাকে, সেটাকে প্রমোট করেছিল। আর যে যা ওর পোষ্যটাকে রাখেনি সে যাকে যাকে কিন্তু প্রমোট করেনি। করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের করবে, ওর যারা তলা চাটে ওর ভাষা অনুযায়ী, মানে ও যে ভাষাতে বলে বা যে ভাষাতে বুঝবে তাকে তো সে ভাষাতেই বলতে হবে, কারণ ও প্রত্যেককে বলে তলা চাটে, তো এবার ওরও কেউ তলা চাটে। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একজন আরেকজনকে নিয়ে বলবে, প্রত্যেকে আমরা পরনির্ভরশীল। কারণ আমি আমাকে নিয়ে বলবো তাহলে তো কন্টেন্ট হবে না বা কন্ট্রোভার্সিও হচ্ছে না। তো আমি তোমাকে বলবো, তুমি ওকে নিয়ে বলবে, ও তাকে নিয়ে বলবে, এটাই হচ্ছে কন্ট্রোভার্সি। এটার অনুযায়ী যে বলে তলা চাটা, সেটা আমি বুঝি না কেন বলে। কারণ আমি যাকে বলছি আমাকে বলছে, সেও তো আরেকজনকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, তাহলে সে কি তার তলা চাটে? মানে নোংরা মুখে নোংরা ভাষা না দিয়েছে, বাবা মা শিক্ষা না দিয়েছে, বরের শিক্ষা, শ্বশুর শাশুড়ি তো নেই, থেকেও নেই। মাথা পিটে মরে পড়েছিল, মানে মরে পড়েছিল বলতে মাথা পিটে নাকি খুব চিৎকার করেছে, তাও বাইরে মানে উঠানের হাঁপে পোঠোতে পোঠোতে মানে উঠানে দিকেও চিৎকার করলে শোনা যাবে, বাইরের দিকেও চিৎকার মানে ঘরের দিকেও শোনা যাবে। তার শ্বশুর শাশুড়ি এসে কিন্তু তাকে তুলেও নি, ধরেও নি, কিছুই না। ওই নাকি টলতে টলতে এসে বরকে ফোন করেছিল, সে বড় আরেকজনকে ফোন করেছে যে দেখো, মানে বড় আসার কোনো গুরুত্ব প্রয়োজন মনে করেনি এক কথায়। সেই বর এসেছিলো বিকেলবেলায়, তখন গিয়ে ডক্টরের কাছে ট্রিটমেন্ট হয়েছে ওর। কেউ একটা জন মনুষ্য আসেনি ওর কাছে। মাথা ফেটে রক্ত বেরিয়েছে, রক্ত বেড়ে চারা পুরো ঘর হয়ে গেছিলো। সেই ফুটেজটা আমাদের দেখিয়েছিল, কিন্তু শ্বশুর শাশুড়ি না এসেছিলো, না পাড়া প্রতিবেশী এসেছিলো। সে ফোন করেছিল যে যাটাকে, সেই যাটা এসেছিলো, কারণ একাট্টু তো মুখ ফেস ভ্যালু আছে দালালের, সেটা যদি হয় কিছু, তো সেখান থেকে একটু এসেছিলো, কিন্তু শ্বশুর শাশুড়ি তাকে দেখেনি। না আছে ননদ, না আছে মাসি শাশুড়িরা, না আছে বাবা মারা, না আছে পাড়া প্রতিবেশী। ওর নিজের মুখেই কিন্তু একদিন বলেছিল যে ওর পাড়া প্রতিবেশীগুলো ওকে পছন্দ করে না, না বাড়ির লোক ওকে পছন্দ করে, না পাড়া প্রতিবেশী পছন্দ করে, বাবার বাড়ি তো ছেড়েই দাও, এই কথা বলেছিল। ভিডিওটা এখনও আছে। খুব কষ্টে দুঃখে কথাগুলো কিন্তু বলে ফেলেছিল। মানুষ এক কষ্টে দুঃখে সব কথা বলে, আর এক হচ্ছে মানে ঘুমন্ত অবস্থায় কিছু কিছু সত্যি কথা বলে, কারণ তখন তার সেন্স থাকে না। ও কষ্টে দুঃখে কিছু মনের কথা বলে ফেলেছিল। কেউ পছন্দ, তোমরা বলো, তোমরা যারা দেখো ডেলি ওর লাইফস্টাইলটা, কোনো সময় দেখেছো হাজব্যান্ড ওয়াইফ ঘুরতে যাচ্ছে বা কোনো বিয়ে বাড়িতে যাচ্ছে বা কোনো, হ্যাঁ বিয়ে বাড়িতে গিয়েছিল, একটা বিয়ে বাড়িতে তোমরা দেখেছো, মা মাসির শাশুড়ির না পিসির শাশুড়ির মেয়ের বিয়েতে গিয়েছিল, নেমন্তন্ন যার কার্ড এসেছিলো সেই গিফট দিবে তাই বলেছিল, বলতে শ্বশুর শাশুড়ি গিফট দিবে। খেতে কারা গিয়েছিল? এই দালাল আর দালালের বর মারুতি ভ্যান ভাড়া করে চলে গিয়েছিল। ওই বাড়িতেই কিন্তু শ্বশুর শাশুড়ি ছিল, তা কিন্তু মারুতি ভ্যানে জায়গা হয়েছিল না তাদের, কিন্তু যে বাড়িতে খেতে গেছে সেই বাড়ির গিফটটা কি শ্বশুর শাশুড়ি দিবে। কেমন মানসিকতা তাহলে বুঝে নাও সেই মেয়েটি। শ্বশুর শাশুড়ি কার সাথে গিয়েছিল, যেহেতু বয়স্ক, চলতে ফিরতে একটু অসুবিধা আছে, আর সেই শ্বশুর শাশুড়ি গিয়েছিল তার ননদের সাথে।
কোনো দিন তোমরা দেখেছো ননদ এসেছে ঘরে, বৌদির ঘরে এসে গল্প করছে? ভাইয়ের বউ, বৌদি তো না, ভাইয়ের বউ আরও তো আদরের হবে, ভাইয়ের বউর সঙ্গে গল্প করছে, কি একটু ঘরে কিছু দেখতে এসেছে, কি খাচ্ছে, মানে আলাদা খায় তো বলতেই পারে একবেলা যে তোমরা এসেছো বাবা মা সবাই তো নিচে খেও, বলতে পারে না, কিন্তু তারাও নেই তার সাথে। নিজে একা শূন্যতা মানে নিয়েও সে সংসার করছে, কিন্তু আরেকজনকে কি বলে তুই বেরিয়ে যা, তুই ঠিক করেছিস, এটাই করা উচিত ছিল। কি না তো সয়াবিন ছেড়ে দই খেয়েছিল সেই জন্য, কি না তো পটল সাটির মাছ দিয়ে করলা হয়েছিল সেই জন্য। কিন্তু তার জীবনে তো দিনের পর দিন দিনের পর দিন ওর ভাষায় টর্চার হয় শ্বশুরবাড়িতে, সে তো ছাড়ে না, কারণ তার যাওয়ার জায়গা নেই, না আছে বাবার বাড়ি, না পছন্দ করে শ্বশুর বাড়ি, না পছন্দ করে বোনের ঘর, না পছন্দ করে পাড়া প্রতিবেশী, কোনো পুজোতেও যায় না। এত দুর্গা পুজোতে মানে কিছু না হলেও নবমী দশমী কি একটা দিন মানুষ বেরায়, এ পুরো চার দেয়ালেই থাকে। দুর্গা পুজোর ভিডিওগুলো দেখো, সে নিজের মুখে বলেছে সবাই ঠাকুর দেখতে গেছে কিন্তু আমি এই ঘরেই বসে আছি। ওর কিচ্ছু নেই জীবনে, ওর হারানোর কিচ্ছু নেই, ওর পাওয়ার কিচ্ছু নেই। ও যতই বলুক, ও যতই অধ্যত্ত দেখাক, ওর ভেতরে কিন্তু ওকে কুড়ে কুড়ে খায়। শুধু এক আছে হাজবেন্ড, তাও সে শিরদাঁড়া ভাঙা, না পেল একটা সন্তান। তার জীবনে কি আছে বলতে পারো? মা হয়েছে কিন্তু, মানে বিয়ে হয়েছে কিন্তু মাতৃত্ব সেই জায়গাটাও পেল না। একটা বাবা মা ছেড়ে আমরা আসি আর একটা ঘরে, সেই ঘরে আমরা চেষ্টা করি মানিয়ে নেওয়া, থাকবেই কিছু, কিছু না কিছু থাকবেই, তবু আমরা চেষ্টা করি সে জিনিসটাকে মানিয়ে নেওয়া, কিন্তু সেটাও পারে না। শ্বশুর শাশুড়িকে সন্তানের মতো এখন ভালোবাসতে পারে। শ্বশুর তো ইনকাম করছে, শ্বশুর ইনকাম করছে এই অর্থে বললাম, শ্বশুর এখনও পেনশন পাচ্ছে, কারণ সে স্কুল টিচার ছিলেন, একটা সম্মানীয় ব্যক্তি, কিন্তু নিজের ছেলেটাকে না পেরেছে, বৌমাকে কাউকে মানুষ করতে পারেনি। সে আবার বলে বাবা মাকে ভালোবাসে না। সন্দীপের বাবা মা, এই বাবা কিছু কথা বলছিল, সন্দীপ কথাটা শুনছিল, হ্যাঁ হ্যাঁ উত্তর দিয়ে দেয়নি। সেটাই হচ্ছে সন্দীপ বাবাকে গুরুত্ব দেয় না।
এবার তোমরা বলো, যে শ্বশুর শাশুড়ি থেকেও কোনো সময় ভিডিওতে আসে না, কোনো কথা নেই, কোনো বার্তা নেই, সন্দীপ তো তবু তোর বাবা মাকে নিয়ে সারাদিন চলে, খেতে নিয়ে যাচ্ছে, ঘুরতে নিয়ে যাচ্ছে, কাজ করছে, এটা করছে, ওটা করছে, সারা দিন কিন্তু বাবা মার সাথে সে চব্বিশ ঘন্টা থাকে, তবু নাকি বাবা মাকে গুরুত্বই দেয় না। আর যে বাবা মা কোনোদিন দেখাতেই পারলো না এক ক্যামেরায়, ফোনে যে একটা মানে ক্যামেরা আছে, সেই ক্যামেরাতে শ্বশুর শাশুড়ি ননদ মানে সবাই মিলিত একটা হাসি খুশি মজা আনন্দ, সেটাতে দেখাতেই পারলো না, সেই নাকি ভালো আছে। আর একটা কথা বলি, case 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 case, ওর প্রতিটা ভিডিও খুললেই দেখো শুধু কেসের গল্প। এ কেস করছে, কাজল ওকে কেস করছে, সন্দীপ ওকে কেস করছে, ধবলা ওকে কেস করছে, ও তাকে কেস করছে, তারপরে কে নয়ন বলে যে দাদাভাইটা আছে সে তাই তাকে কেস করছে। মানে কেস ছাড়া আর কিছুই জানে না। অল্প বিদ্যা ভয়ঙ্করী, একটু বেশি বুঝে গেছে। আর যখন ফাঁসে পড়ে যায় তখন কেঁদে কুটে উদ্ধার হতে চায়। এত বক্তৃতা দিয়ে আর কি আছে? যে যাকে কেস করেছে, যে যাকে ই করেছে, সেটা তো আমরা দেখতেই পাবো। চলুক না আইনের পথে আইন। আমার খুশির খবর আছে বলে, মানে একটা খুশি খবর আছে বলে ভিউজ টেনে নিয়ে চলে এলো। এটাই যদি অন্য কেউ বলতো শুরু হয়ে যেত। সন্দীপ বসেছে, অবশ্যই খারাপ কাজ করেছে, কারণ সন্দীপকে যারা ভালোবাসি না তারা কথাটা বলতে গেলে ঠিক আছে যে সন্দীপ ওই রকে বা তোমার ওটা পাঁচিল বলে ছাদের যে রেলিং থাকে সে রেলিংয়ের পরে বসে আছে, অবশ্যই ভুল কাজ করেছে। কারণ ওকে যখন দেখবে বাচ্চাটাও বসার জন্য জেল কর জিদ্দি করবে, বা সন্দীপ যখন থাকবে না বাচ্চাটা অবশ্যই উঠে যেতেই পারে। মানে এটা একরকম বলতে পারো বড়দের দেখে কিন্তু ছোটরা অনেক কিছু চেষ্টা করে, সেটা সন্দীপ ভুল করেছে। কিন্তু ও বলছে বুক ছ্যাক করে উঠলো, কোনো সময় না। তুই সব সময় ভেবেছিস সেই টাইমটায় পড়ে গেলেই হয়, পড়ে গেলেই হয়, এরকম ভেবেছিস। তুই আর নাটক মারিস না, তুই যে সন্দীপকে ভালোবাসিস এটা আর কাউকে বলিস না। সন্দীপ পটিতে গেলে দোষ, সন্দীপ বাবা মার সাথে গেলে দোষ, সন্দীপ কোর্টে গেলে দোষ, সন্দীপ সীমাদির কাছে গেলে দোষ, সন্দীপ বাজারে গেলে দোষ, সন্দীপ এখানে গেলে দোষ, সন্দীপ ওখানে করলে দোষ। তাহলে সন্দীপ যদি ওই রক থেকে পড়ে যায় তোর তো কিছু আসে যায় না। তুই কি বললি? পড়লে মরবে না, কিন্তু হাত পা ভেঙে যাবে। আর এই বুড়ো বয়সে হাত পা ভাঙলে কে দেখবে? তোকে তো দেখতে হবে না, সে চিন্তা তুই করিস না।
আবার তুই একই মুখে বলছিস যে একদিনও গেল না ঠাকুর বিচার করলো, ডাঁটা গাছটা কি ভেঙে গেছে হাওয়ায় তাই। আবার তুই বলছিস সন্দীপের ভালো চাস। সন্দীপ কালকের ভিডিওতে দেখিয়েছিল যে ডাঁটা গাছটা অল্পই এবার হয়েছে। হ্যাঁ, ফসল কোনো সময় বেশি হয়, কোনো সময় কোনো বছর কম হয়। আম বলো, জাম বলো, কাঁঠাল বলো, ডাঁটা বলো, প্রত্যেকটা জিনিস এক বছর বেশি দেয়, এক বছর কম দেয়। এবার কম হয়েছে, আগামী বছর বেশি হবে। এটা প্রত্যেকের বাড়িতেই হয়, যাদের আম জাম কাঁঠাল গাছ আছে তারা প্রত্যেকে জানে, এমনকি ডাঁটা গাছও এবছর কম হয়েছে। তাই বলেছে পাড়া প্রতিবেশীকে দিয়ে যে খাবো তার হবে না মনে হচ্ছে। আর যেগুলো আছে সুতলো টাইপের, চিকন টাইপের, তো এ কটাই পারি, তবু কিন্তু সে দিয়ে খেয়েছে। সে প্যাকিং করা দেখিয়েছে, মানে দড়ি দিয়ে বাঁধছিল। তবু তুই কি বললি কাউকে দিতে জানে, শুধু নিতেই জানে। নাও, বেছে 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 এক জায়গায় করলো, তাদেরগুলো আলাদা গামলাতেই থেকে গেল, কিন্তু বেছে বেছে পাঁচটা আটি বাঁধলো যে পাঁচ ঘরে দিবে, চার ঘরে কি পাঁচ ঘরে দিবে, সেটা তো তোর হলো না। পরের দিন কিন্তু আবার আটি আটি বেঁধে আবারও দিল, তাতেও তোর হলো না। মানে কি চাস তুই? মানে সন্দীপকে ভালো লাগে না বলে তার পিছে লেগে থাকবো বলে লেগেই থাকবো বল? সন্দীপের কাছে বাচ্চাটা থাকুক আর মায়ের কাছে বাচ্চাটা থাকুক, তোরও কিছু না আমাদেরও কিছু না, কিন্তু তুই সব সময় চাস মায়ের কাছেই থাকুক, মায়ের কাছেই থাকুক। আরে মায়ের কাছে থাকুক সবাই চায়, কিন্তু সবার রাগ হচ্ছে এই ন মাস মা কি করে ছেড়েছিল। সে নোড়া ব্যাগটা নিতে পেরেছে কিন্তু বাচ্চাকে নিতে পারেনি, ডকুমেন্টস নিতে পেরেছে কিন্তু বাচ্চাকে নিতে পারেনি। ছেলের ঠান্ডা, হাড় কাঁপুনি ঠান্ডা, সেই সময় খাটটা না নিলেও চলতো, সব কিছু নে, তাতে কাউরে কিন্তু আপত্তি ছিল না, লেপ কাঁথা বিছনা জুকড়া যা ছিল নিয়ে যা, কিন্তু খাটটা না নিলেও পারতো ছেলের জন্য যখন এতই দরদ। খাটটা নিয়ে চলে গেল, এক বাংলাদেশি দিদি খাটটা দিয়েছে, তাতেও তোর জ্বলন যে কেন খাট দিল। আরে মা নিয়ে চলে গেল, আরেকজন তো দিল, তাতেও তোর জ্বলন। তা এখন বাচ্চাটা যার কাছেই যাক না কেন যাবে, কিন্তু সেইখানে বলা হয়েছে নিজেরই যাওয়ার ঠিকানা নেই, নিজেরই কোনো পয়সা ইনকাম করার রাস্তা নেই, তাহলে মা কি করে মানুষ করবে? নিজেই নিজের পরিচর্যা করতে পারে না, নিজেই নিজের যত্ন নিতে পারে না, নিজেই নিজের খাবারটা ঠিক করে খেতে পারে না। ওর তো ডেলি এখন, বাচ্চার মায়ের ডেলি এখন দু তিনটা করে ফল খাওয়া ডায়েট, ডায়েটে লেখা আছে। ও বলেছিল প্রথমে ডায়েট চার্টটা দেখিয়ে, কোথায় খায়?
বাচ্চাটা তো মৌসুম্বি, তারপরে তোমার এটা ওটা খেতেই থাকে, কোথায় খায়? ওই যে দশ টাকার মুড়ি পাশের দোকান থেকে নিয়ে এসেছিলো, তাই সবাই বলেছিল বলে পঞ্চাশ টাকার মুড়ি একদিন নিয়ে এলেও হয়ে গেল। আর সন্দীপ যখনই যায় তখনই কিন্তু পাঁচ ছ রকমের বিস্কিট, নুডলস, পাস্তা, চপ, এটা ওটা কিন্তু খেতেই থাকে। আর বাচ্চার মা ডায়েট করছে, কিন্তু আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তারপরে তোমার রাসনা টাইপের একটা ই মানে কুয়াশ টাইপের কিছু, বুঝলাম না, ওইটা মনে হচ্ছে কুয়াশ না কি খেলো বুঝলাম না ব্যাপারটা। কুয়াশের বোতল তো ওরকম হয় না। আমার মনে হলো ম্যাঙ্গো একটা ফুটির বোতল নিয়ে এসেছে, যেটা হচ্ছে লোকাল মাল, মানে কোনো ব্র্যান্ড না, কেন ফুটি ফুটির গায়ে অন্য অন্য টাইপের বোতল থাকে, সেটা কি করলো ঢেলে খেয়ে নিল। আর আরেকটা হতে পারে যে কাকা ভিডিও করে, মানে গেম শো করে, সে হয়তো আমার মনে হয় ওই কুয়াশ টাইপের বা রসনা টাইপের কিছু নিয়ে এসে গুলে ওই ভাঙা টিনদের বাড়ি থেকে দেখো বোতল কালেক্ট করছিল পাঁচ ছ দিন আগে, এরকম করে প্রত্যেকটা বাড়ি থেকে বোতল কালেক্ট করছিল। ওই বোতলগুলোয় মনে হয় আমার রাসনা কোয়াশ টাইপের জিনিস ই করে গুলে দিয়ে দেয় ওর ভেতরে, ওটাই হয়ে গেল ফুটি বা স্প্রাইট দিয়ে দিচ্ছে, এরকম একটা কিছু করছে। স্প্রাইটটা মনে হয় জিরে জল ফিরে জল দিয়ে যেটা করা যায় হোয়াইট, ওইটা করছে, বা লেবু পানির একটা প্যাকেট পাওয়া যায় সেটা করছে। আর না হলে তোমার যেটা ফ্রুটি করছে সেটা মনে হয় রাসনা ফাসনা দিয়ে করছে। ওখান থেকে বোধহয় ধবলা নিয়ে এসেছে কিছুটা এক বোতল, ওটার ভিতর আবার জল মিশিয়ে ও বলল এটা ঠান্ডা ঠান্ডা এখন খেতে ভালো লাগবে, আমার মনে হলো, কারণ ওটা লোকাল, ওটা কোনো ব্র্যান্ডেড না, আর ওটা ফ্রুটির বোতল টাইপের ছিল, ওটা কুয়াশের বোতল না। এই একটা গেল। আর ও ডায়েট করছে। দ্বিতীয় আজকে কি বললো, পুঁইয়ের ডাঁটা খাবো, সয়াবিন খাবো না, দই আছে, হলো। তাহলে আজকে মনে হলো যে না পুঁইয়ের ডাঁটাটা খাওয়া যাবে, সয়াবিনটা খেলে অ্যালার্জি বাড়ছে তাই খাবে না। তবু মা বলছে সয়াবিন আর আলুটা খা, ডায়েট করছে, সয়াবিন আর আলু খেতে বলছে। ও কিসের ডায়েট করছে বুঝলাম না, কিছু কমও হচ্ছে না, উপরন্তু বাড়তে চলেছে। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো। টাটা।